হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা চুলকে silky করে তুলবে, আর সেই silky চুলটা তোমরা কিভাবে পাবে সেটা হচ্ছে জবা ফুলের মাধ্যমে। তো জবা ফুল, অ্যালোভেরা গাছ, এই সমস্ত দিয়ে আজকের রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব। এই হোমমেড রেমেডিটার জন্য সর্বপ্রথম দরকার লাল জবা ফুলের। তো আমি গাছ থেকে গোটা দশেক মতো লাল জবা ফুল পেড়ে এনেছি। তো জবা ফুলগুলো হতে হবে পোকা ছাড়া, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে দেখে তোমাদেরকে গাছ থেকে পেড়ে আনতে হবে, অথবা তোমরা বাজারে গিয়ে ফুলের দোকান থেকেও জবা ফুল কিনে আনতে পারো। তো ফ্রেশ সতেজ দেখে তোমরা জবা ফুল কিনে আনবে। তো জবা ফুলগুলোকে ভালো মতো প্রথমে ধুয়ে নেব। এখানে বেশ আমি এক প্লেট মতো জবা ফুল জড়ো করে নিয়েছি। জবা ফুলগুলো জড়ো করে নেওয়ার পরে খুব সুন্দর করে একটা পরিষ্কার জলের মধ্যে ধুয়ে নিতে হবে। আমি বাটিতে একটুখানি জল নিয়ে নিয়েছি। আর এই জবা ফুলের রেমেডিটা যখনই করবে তোমরা, তখনই সবসময় তোমরা স্টিলের বাটি ইউজ করা কিন্তু যাবে না। এখানে তোমরা সবসময় প্লাস্টিকের বাটি ইউজ করবে। তো আমি বাটির মধ্যে খানিকটা জল নিয়ে নিয়েছি। জল নেওয়ার পরে আমি জবা ফুলগুলোকে ডুবিয়ে দিয়েছি এর মধ্যে। ডুবিয়ে দেওয়ার পরে ভালো করে জবা ফুলগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো আমি এখানে একটা একটা করে জবা ফুল দিয়ে ভালো করে জবা ফুলগুলোকে জলের মধ্যে ফ্রেশ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এইভাবে তোমরা জবা ফুলগুলো ভালো করে পরিষ্কার করে নেবে। আমার জবা ফুল এখানে পরিষ্কার করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ জলটার মধ্যে কতটা ময়লা ছিল। তো এখানে আমি একটা খালি প্লেট নিয়ে নিয়েছি। আর প্লেট নিয়ে প্রত্যেকটা জবা ফুলের সবুজ অংশটা বাদ দিয়ে দিতে হবে। এই রেমেডিটার জন্য একটা ফ্রেশ জবা ফুল কিছু লাগবে। আর এই যে জবা ফুলের যেই সবুজ অংশটা, সেটাকে সম্পূর্ণ আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা একটা করে জবা ফুলের সবুজ অংশগুলোকে বাদ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে তোমরাও ফ্রেশ জবা ফুল এনে জবা ফুলের সবুজ অংশগুলোকে ভালো করে বাদ দিয়ে পরিষ্কার করে একটা পাত্রে বা একটা জায়গায় নিয়ে নেবে। তো আমিও এখানে ঠিক সেমভাবে পরিষ্কার করে নিচ্ছি জবা ফুলগুলোকে। তো বন্ধুরা, আমরা অতি প্রাচীনকাল থেকেই জানি যে চুলের যত্নে জবা ফুল, লাল জবা কতটা গুণাগুণ, লাল জবা ফুলের পাতা কতটা গুণাগুণ, সেটা আমরা সকলেই কম বেশি জানি। তো আমার এখানে জবা ফুলের সবুজ অংশগুলোকে প্রায় ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবার এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রর মধ্যে জল নিয়ে নিয়েছি। জলটা খুব ফ্রেশ জল হতে হবে, নোংরা জল নিয়ে তোমরা এই কাজটা বা এই রেমেডিটা করবে না। তো ভালো মতো এখানে জবা ফুলগুলোকে আমি দিয়ে দেবো একটা একটা করে। বা জবা ফুলগুলো আমার দেওয়া হয়ে গেছে। জবা ফুলগুলো দেওয়ার পর আমি ভালো করে জলটার মধ্যে জবা ফুলগুলোকে কচলে নিচ্ছি। ভালো করে কচলাতে হবে। কচলাতে কচলাতে এমন পজিশনটা আসবে যে তুমি দেখবে যে জল আর জবা ফুলের একটা ল্যালল্যালে ভাব চলে আসবে, বেশ একটা সিল্কি স্লিপি স্লিপি ভাব আসবে। সেই ভাবটা যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত তোমাকে জবা ফুলটাকে কচলেই যেতে হবে। আর এই যে কচলাতে কচলাতে যেই সিল্কি ভাবটা তোমার হাতে লাগবে বা এই জলটার মধ্যে আসবে একটা চ্যাটচ্যাটে ল্যালল্যালে পদার্থ, সেই পদার্থটাই আমাদের চুলের জন্য খুবই একটা উপকারী। তো দেখো আমার এখানে জবা ফুলটা অনেকটাই প্রায় 99% মতো আমার চটকানো হয়ে গেছে। তো আমি এটাকে আলাদাভাবে সাইডে সরিয়ে রাখবো। এর পরবর্তী উপকরণ হচ্ছে একটা পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ নিয়ে নিতে হবে। তারপরে একটা প্লেটের মধ্যে ঘষণির মাধ্যমে সুন্দর করে আমাদেরকে পেঁয়াজটাকে ঘষে নিতে হবে। তুমি তোমার চোখের আন্দাজ মতো যতটা পরিমাণ তোমার জবা ফুলের জলটা হবে সেই পরিমাণ মতো তুমি তোমার পেঁয়াজটাকেও নিয়ে নিতে পারো। যদি তোমার জবা ফুলের পরিমাণটা এক বাটি মতো হয় সেক্ষেত্রে তোমরা গোটা পেঁয়াজ নেবে। তো আমার তো এখানে হাফ বাটির থেকেও কম পরিমাণ জবা ফুলের জলটা হয়েছে, তাই জন্য আমি এখানে হাফ পরিমাণ মতো পেঁয়াজের রসটা করে নিচ্ছি। তো এবার পেঁয়াজটাকে আমি ঘষে নেওয়ার পরে ছাঁকনির মাধ্যমে পেঁয়াজের রসটা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটিতে। ঠিক এইভাবেও তোমরা এরকমভাবে সুন্দর করে পেঁয়াজের রসটাকে বের করে নিতে পারো। তো দেখো আমার পেঁয়াজের রসটা প্রায় নেওয়া হয়ে গেছে। এরপর আমি অ্যালোভেরা গাছ থেকে একটা অ্যালোভেরার ডাল কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে তোমাদের বাড়িতে যদি এইরকম অ্যালোভেরা গাছ থেকে থাকে সেখান থেকেও অ্যালোভেরার জেল বের করে নিতে পারো, অথবা তোমরা বাজার চলতি যে সমস্ত অ্যালোভেরার জেলগুলো আছে সেগুলো ইউজ করতে পারো। আর যারা যারা আমার মতন এইরকমভাবে অ্যালোভেরা ডালটাকে নিয়ে কাটতে চাও তারা অবশ্যই মনে রাখবে যে অ্যালোভেরা ডালের দুই সাইডে কাটা কাটা থাকে, তো কাটাগুলোকে ঠিক ছুরির মাধ্যমে এইভাবে সরিয়ে নিতে হবে। তো আমি এখানে সরিয়ে নেওয়ার পর কাটাগুলো অ্যালোভেরা জেলটাকে বের করে নিচ্ছি। দেখো ঠিক ছুরির মাধ্যমে এইভাবে আলতো করে অ্যালোভেরা জেলগুলোকে বের করে নিতে হবে। আমি ঠিক এইরকমভাবে আলতো আলতো করে অ্যালোভেরা জেলগুলোকে বের করে নিচ্ছি। তো একটার জায়গায় যদি দুটোও লাগে অ্যালোভেরার ডাল সেক্ষেত্রে তোমরা দুটোও ব্যবহার করতে পারো। আমার এখানে খুব বেশি ডাল লাগেনি, আমার একটা মোটা ডালেই হয়ে গেছে। তো অ্যালোভেরার জেলটা আমি বের করে নিয়েছি। বের করার পর ভালো করে চটকিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পরে সেই কচলিয়ে রাখা জবা ফুলের জলটার মধ্যে ভালো করে অ্যালোভেরা জেলটাকে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে অ্যালোভেরা জেলটা দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজের রসটা, আর এখানে অ্যাড করেছি ভিটামিন ই ইভিয়ান ক্যাপসুলটা। ভিটামিন ই ইভিয়ান ক্যাপসুলের গুণাগুণটা তোমরা কম বেশি সকলেই জানো। তো চুলের যত্ন বলো, ত্বকের যত্ন বলো, সব ক্ষেত্রেই ভিটামিন ই ক্যাপসুলটা একদম খুব উপকারী একটা প্রোডাক্ট। তো আমি এখানে সব রকম আইটেমগুলো এই জবার জলটার মধ্যে, জবা ফুলের জলটার মধ্যে অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পর ভালো করে আবার কচলে নিচ্ছি পুরো সমস্ত উপকরণটাকে। এইভাবে বেশ কিছুক্ষণ ভালো করে কচলে নিতে হবে। কচলাতে কচলাতে দেখবে অ্যালোভেরা জেলটা যেহেতু এখানে পড়েছে, তাই জন্য আরও এখানে একটা ল্যালল্যালে পদার্থ সৃষ্টি হয়েছে। তো সবসময় মনে রাখবে যে জবা ফুলের থেকে যে আমরা একটা স্লিপি বা ল্যালল্যালে পদার্থটা পাচ্ছি, সেটা আমাদের চুলকে অনেকটা সিল্কি করতে, চুলের গোছকে বাড়াতে, চুলকে মোটা করতে, চুলের ডগাটাকে শক্ত করতে উপকারী। তো এখানে আমি আমার মেয়ের চুলে এইরকমভাবেই যত্নটা করে থাকি। প্রত্যেক সপ্তাহে আমি একবার করে যত্ন করি। আর মনে রাখবে অ্যালোভেরা জেল আর হচ্ছে জবা ফুলের জল, এগুলো হচ্ছে মাথাটাকে ঠান্ডাও করে। তো শীতকালটা অ্যাভয়েড করবে বা গরমকালটাতে তো করবেই, আর বর্ষাকাল যখন হবে সেই সময়টাও অ্যাভয়েড করবে, নাহলে বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি প্রথমে চুলটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার পরে চুলের এক সাইড থেকে মাথায় একেবারে গোড়ায় গোড়ায় আলতো আলতো করে হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। সমস্ত গোটা চুলটার মধ্যে এইভাবে জবা ফুলের রসটা, অ্যালোভেরার জেলটা, তারপর পেঁয়াজের রস, এই সমস্ত উপকরণটাকে ভালো করে চুলের মধ্যে আলতো হাতে লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবে তোমরা লাগিয়ে নেবে। হ্যাঁ, গায়ে পড়বে একটু, তাতে কোনো সমস্যা নেই। স্নান করতে যাওয়ার আধা ঘন্টা আগে এটাকে করতে হবে। এইভাবে চুলের গোড়ায় গোড়ায় সম্পূর্ণ চুলটাকে এই রসটা দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখো আমার চুলটা ভালো করে আমি ভিজিয়ে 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 লাগিয়ে দিচ্ছি। তো প্রত্যেক সপ্তাহে আর না হয় মাসে একবার তোমরা এই প্যাকটা ইউজ করতে পারো। এতে চুলের গ্রোথটা অনেক বাড়ে, চুল মোটা হয়, চুল তাড়াতাড়ি লম্বা হয়, আর চুলের যে লালচে ভাবটা সেটাও অনেকটা দূর হয়ে যায়। তো আমার প্রায় গোটা মাথায় লাগানোটা কমপ্লিট হয়ে গেছে। আর একটুখানি যেটা বাকি ছিল আমি সামনের দিকটার মাথাতেও লাগিয়ে দেব। চুলের আগাগুলোতে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় অল্প অল্প করে লাগিয়ে নিতে হবে। আর তোমরা যদি চাও এখানে মেথির জলও অ্যাড করতে পারো এই প্যাকটার সাথে। তার জন্য করতে হবে কি, আগের দিন রাত্রেবেলা একটা বাটির মধ্যে মেথিকে জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তারপর এই জবা ফুলের রসটার সাথে মেথির জলটাকে অ্যাড করে দিতে হবে। আর যদি পারো তো তোমরা এখানে অ্যাড করে নিতে পারো শশার রসও। শশার রসও চুলটাকে আমাদের সিল্কি করতে খুবই কার্যকর একটা উপাদান। তো শশার রসটাও অ্যাড করে নিতে পারো। তো যেহেতু আমার মেয়ের একটু ঠান্ডা লাগার ধাঁচ আছে, তাই জন্য আমি শশার রসটা অ্যাড করিনি। শশার রসটা মাথাটাকে ঠান্ডা রাখতে খুবই উপকার করে, হাইড্রেটিংও দেয়। আমাদের চুলের হাইড্রেশনেরও দরকার পড়ে। আমাদের যেমন ত্বকের হাইড্রেশন দরকার পড়ে, চুলেরও ঠিক সেই রকমই হাইড্রেশনের দরকার পড়ে। তাই জন্য এখানে তোমরা চাইলে শশার রসও অ্যাড করে নিতে পারো। তো আমার এখানে সমস্ত গোটা চুলটায় এই উপকরণটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে আধ ঘন্টা মতো শুকানোর জন্য রেখে দেব।
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, মেয়ের চুলটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমাদের ধোয়ার পালা, চুলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে প্রথমে ভালো করে চুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিচ্ছি। শ্যাম্পুটা চুলটাকে পরিষ্কার করার পরে এখানে ইউজ করবে। আর আমি অবশ্যই বলবো শ্যাম্পুটা করাতে এই জন্যই, তার কারণ না হলে পেঁয়াজের গন্ধটা উঠতে পারে। তো আমাদের চুলে পেঁয়াজের গন্ধটা উঠলে স্বাভাবিকভাবেই ভালো লাগবে না। পাশে কেউ যদি আমাদের বসে কেউ, বা মেয়ের পাশে যদি আমি ঘুমাই রাত্রে মেয়েকে আদর করতে গেলে, তখন সেক্ষেত্রে পেঁয়াজের গন্ধটা চুল থেকে উঠবে। তো সেই জন্য আমি লাস্টে এখানে শ্যাম্পু করিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের বাচ্চাকে যেই শ্যাম্পু করাও সেই শ্যাম্পুটা এখানে ইউজ করে নেবে। আমি আমার মেয়েকে মামা আর্থের শ্যাম্পু ইউজ করি, অনিয়ন শ্যাম্পুটা, সেটাই আমি লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে শ্যাম্পুটা লাগিয়ে নিয়েছি। ভালো করে শ্যাম্পুটা লাগিয়ে নেওয়ার পর গোটা মাথাটাকে ভালো করে আমি রগড়ে দিচ্ছি। তো আমাদের শ্যাম্পু করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। জলটা ঝরানোর জন্য চুলটাকে আমি বেঁধে দিয়েছিলাম, এবার জলটা প্রায় ঝরে গেছে। এবার আমি চুলটাকে শোকানোর জন্য রেডি করব। তো আমি চুলটাকে এরকমভাবে মেয়েকে যখনই আমি শ্যাম্পু করাই প্রতিবার এইভাবে আমি মেয়ের চুলের যত্ন নিয়ে থাকি। তো ভালো করে আমি এখানে চুলটাকে শুকিয়ে নেব। তো আমি একটু ছাদে নিয়ে গেছিলাম শুকানোর জন্য। তো প্রায় অনেকটা 70% মতো চুলটা শুকিয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাবো চুলের আগের অবস্থাটা আর এখন অবস্থাটা। চুলটা অনেকটাই 90% মতো শুকিয়ে গেছে। দেখো চুলটা কত শাইন দিচ্ছে আর একটা সিল্কি ভাব এসছে। হাতে ধরলে চুলটা একদম সফট লাগছে। তো আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো? আর এইভাবে তোমরাও তোমাদের নিজেদের চুল বা তোমাদের বাচ্চাদের যাদের এইরকম বড় চুল আছে তাদের চুলের যত্ন নিতে পারো। খুবই একটা উপকারী রেমেডি। তোমরা বাড়িতে করে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের এই রেমেডিটা কতটা ফলপ্রসূ হয়েছে। আমার মেয়ের তো চুলের যত্নে আমি এই রেমেডিটা ইউজ করে থাকি। তাহলে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এখনকার মতো এই পর্যন্ত, টাটা।